আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিওতে আসিনি বা আসতে পারিনি, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো কভেন্ট্রি ইউনিভার্সিটির ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে। আপনারা যারা ব্যাচেলর করবেন চিন্তা করছেন ইউকেতে, খুব চিপেস্ট অপশনের মধ্যে যদি আপনারা পড়ালেখা করতে চান, দুই তিনটা ইউনিভার্সিটির নাম দুইটা ইউনিভার্সিটির নাম আমি বলবো। ইউনিভার্সিটি অফ আলস্টার, যেখানে কিনা আপনি ইলেভেন থাউজেন্ডের মধ্যে ওয়ান ইয়ারের টিউশন ফি কাভার করবে। অন্যথায় ইউনিভার্সিটির র্যাঙ্কিং হিসাব করলে ইউনিভার্সিটি অফ কভেন্ট্রিতে পড়ালেখা করতে পারেন, যেখানে বারো হাজার পাউন্ডের স্কলারশিপ দিচ্ছে ইউনিভার্সিটিগুলো, নট ইউনিভার্সিটিগুলো, আপনার Coventry University, যেটা কিনা তিন বছরে আপনাকে স্প্রেড করে দিচ্ছে। এর মধ্যে প্রথম প্রথম বছর আপনি পাবেন পাঁচ হাজার পাউন্ড স্কলারশিপ, দ্বিতীয় বছর গিয়ে পাবেন চার হাজার পাউন্ড, তৃতীয় তৃতীয় বছর যেখানে গিয়ে পাবেন আপনি তিন হাজার পাউন্ড। হ্যাঁ, বছরের মেইন টিউশন ফি হলো ষোলো হাজার আটশো পঞ্চাশ পাউন্ড। সেই ক্ষেত্রে আপনি প্রথম বছরে পে করতে হবে ষোলো হাজার এগারো হাজার আটশো পঞ্চাশ পাউন্ড, দ্বিতীয় বছরে গিয়ে পে করবেন বারো হাজার আটশো পঞ্চাশ পাউন্ড, তৃতীয় বছরে গিয়ে পে করবেন তেরো হাজার আটশো পঞ্চাশ পাউন্ড। পড়ালেখার মান, গুণগত মান Coventry University অনেক ইউনিভার্সিটি থেকে ভালো। আপনারা যারা ব্যাচেলর করবেন তারা এটাতে করতে পারেন। এখন আসেন এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে একটু কথা বলি আমরা। এন্ট্রি রিকোয়ারমেন্ট এই ইউনিভার্সিটির জন্য যারা জিপিএ ফোর প্লাস পাবেন, even three point five plus পাবেন, তাদের জন্য ডাইরেক্ট ব্যাচেলরে ভর্তি হওয়ার সুযোগ আছে, যেটা কিনা অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনার করতে হয় first year tuition fee, sorry first ইয়ারের পড়ালেখা করার জন্য আপনাকে বাংলাদেশে অনার্স ফার্স্ট ইয়ার কমপ্লিট থাকতে হবে, দেন আপনি ইউনিভার্সিটিতে ডাইরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু ইউনিভার্সিটি অফ কভেন্ট্রির ক্ষেত্রে এই এইটা দরকার হবে না, যেটা কিনা আলস্টার ইউনিভার্সিটির ক্ষেত্রে দরকার হবে না। তারপরে লোকেশন অনুসারে এটার আমি তিনটা লোকেশনের জন্য রিকমেন্ড করি মানুষকে। একটা হলো ইউনিভার্সিটি অফ কভেন্ট্রি, কভেন্ট্রি ব্রাঞ্চে, অথবা লন্ডনে দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো গ্রিনউইচে, একটা হলো ডেগনামে। তারপরে যাদের আইএলস, হ্যাঁ এখানে একটা আইএলটিএস এর বাধ্যবাধকতা আছে। আইএলটিএসটা অবশ্যই এখানে হতে হবে Coventry University র জন্য ইউকেভিআই আইএলটিএস সিক্স হইতে হবে, কোনোটাতে ফাইভ পয়েন্ট ফাইভের নিচে পাওয়া যাবে না। সেকেন্ডলি, একটু একটু কমপ্লিকেশন আমাদের দেশের মানুষের জন্য আছে, tuition fee, full tuition fee pay করা লাগবে এক বছরের, যেটা কিনা এগারো হাজার আটশো পঞ্চাশ পাউন্ড ব্যাচেলরের জন্য। ধন্যবাদ, আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং যারা ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবেন তারা আমার সাথে কমেন্টসের মাধ্যমে অথবা আমি আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।